আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি, আর ব্লেন্ডারের জগ দিয়ে হাজার হাজার টাকার ঘি তৈরি করা যায় ঘরে বসে। আমরা প্রতিদিন দুধ, যেহেতু আমার বাচ্চা খায়, গরুর দুধ খাওয়াচ্ছি বর্তমানে, আর দুধের সরটুকু একটু একটু করে রেখে দেয়, বাচ্চা সর খেতে চায় না। আর আমি সেই সরগুলো অনেকটুকু হওয়ার পরে আমি এগুলো ব্লেন্ডারের জগ দিয়ে ব্লেন্ড করে তারপরে আমি অনেক অনেক টাকার ঘি তৈরি করে নেই ঘরে বসে। এই যে একটা জগ নিয়েছি, আর এখানে ঠান্ডা পানি অথবা ঠান্ডা দুধ দিলে আরও ভালো হয়। এখানে আমি সরগুলো একটা জগে দিয়ে দিয়েছি ব্লেন্ডারের, আর দিয়েছি একটু ঠান্ডা পানি, দিয়ে দিলাম চুইস। আর এভাবেই হয়ে যাবে আমার লাখ লাখ টাকার ঘি। আর হাতের বানানো ঘি, এটার স্বাদ আর এটার কোনো তুলনা হতেই পারে না। এই যে এভাবে কিছুক্ষণ আমি ব্লেন্ডার করে করে সবগুলো বাটার এভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে বের করে নিচ্ছি। আমি আরও একবার বাটার বা ঘি কীভাবে তৈরি করে দুধের সর থেকে বা কাঁচা দুধ থেকে দেখিয়ে দিয়েছি, আমার অনেক আপুরা দেখেছেন। তো আজকেরটাও আর ব্যতিক্রম নয়। তো আমি এখানে ফ্রিজের ঠান্ডা পানি একটা বলের গামলার মধ্যে নিয়ে নিচ্ছি আর কি। ঠান্ডা পানি ছাড়া এখনকার দিনে যে পরিমাণের গরম, এই গরমে গরম পানি থাকলে এটা তো কোনোভাবেই বাটারের আকৃতি হবে না। তো আমি প্রথমে যে গামলায় ধুয়েছি ওই দুধটা আপনারা চাইলে ফেলে না দিয়ে এটা দিয়ে পায়েস অথবা দুধ জাতীয় যে কোনো খাবার রান্না করে খেতে পারবেন, পিঠা পায়েস সব কিছুতে। তো আমার প্রয়োজন নাই, তাই আমি এটা রাখতেছি না, চাইলে রাখা যাবে, তো আমি রাখতেছি না। তো আমি এইভাবে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে পানিটা ঝরে নেব। আর পানিটা না ঝরালে তেলের মধ্যে পানি থাকলে কড়াইতে যখন দিব পানি ছিটা উঠবে। খুবই সুন্দরভাবে বাটারটা তৈরি করে নিয়েছি, একটু সময় লাগবে, তো ভালো কিছু পেতে হলে অবশ্য সময় নিয়ে করতে হবে। কথা বলতে বলতে আরেকটা কথা বলে নেই, আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখতেছেন, যদি আমার ভিডিও দেখে একটু ভালো লাগে চাইলে আপনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি দুই হাতে খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ এত পরিমাণের গরম, গরমে যেন ঠান্ডা পানি থেকে তোলার সাথে সাথে গলে যাচ্ছে, একই এই অবস্থা। শীতের দিনে এগুলো যদি আমরা তৈরি করতে যাই তাহলে পানিরও ঠান্ডা থাকে, শীতও থাকে, আর এগুলা খুব সুন্দরভাবে তৈরি করা যায়, খুব তাড়াতাড়ি করা যায়। গরমের জন্য আমার একটু সময় লাগতেছে।
এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে রাখবেন। আপনাদের একটা লাইক বেশ কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে, আপনাদের মতো আরও অন্যরা আমার ভিডিওটি দেখতে পারবে। অনেকগুলো সর ছিল, আর অনেকগুলো সর থেকে কতটুকু বাটার বের হয়েছে দেখুন। প্রায় 3 থেকে 3.5 কেজি সর ছিল জমানো, আর এখন 1 কেজি পরিমাণ হয়ে গেছে বাটার। আর এই বাটার জাল করে করতে করতে যখন ঘি বের হবে তখন দেখবেন কতটুকু হয়। তো আমি যেহেতু পরবর্তীতে বয়স দিচ্ছি, আমি যখন বয়স দিচ্ছি দেরিতে দিচ্ছি, তাই আমি বলে দিচ্ছি আপনাদেরকে এই 1 কেজি পরিমাণের বাটার থেকে আমার ঘি হয়েছে হাফ কেজি পরিমাণ। তো আমি হাত দিয়ে চেপে চেপে এই যে আবারও টুকটাক পানি থাকলে সেটাও বের করে নিচ্ছি। আর হাতের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমি হাত দিয়েই করতেছি, এগুলো চাইলে চামচ দিয়ে করা যাবে, বাট আমি আর চামচ এখানে ইউজ করতেছি না, হাতেই করতেছি সব। এই যে দেখুন, এখন আমি একটা প্যান চুলায় বসিয়ে দিলাম আর চুলার আগুনটা বাড়িয়ে দিলাম। ব্লক আসা পর্যন্ত আমি চুলার আঁচটা বাড়িয়ে রাখছি। এখন ব্লক এসে গেছে, বলকাইয়া যাতে উপর দিয়ে না পড়ে একটু কাছে থেকে নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে জাল করে নিতে হবে। আর একটু তো সময় নিয়েই এই কাজগুলো করতে হবে। আর একবার বলে দিচ্ছি, যাদের ধৈর্য শক্তি আছে তারা এই কাজ করতে করতে হবে। তো আমি যদিও আমার অনেক বেশি ধৈর্য নাই, তারপরেও আমি ধৈর্যটাকে হারাই নাই। তো আমি একটু ধৈর্য নিয়েই এই কাজগুলো করতেছি। দুপুর 12টা থেকে দুপুর 2টা বেজে গেছে, মানে এই কাজগুলো আমার করতে করতে একা হাতে করা আর কি, বাচ্চা আছে যার সাথে বুঝিনি। এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, পুরা বাড়ি যেন একদম ঘ্রাণে হাই হাই হয়ে গেছে। তো আমার ঘির ঘ্রাণ পেয়ে আমাদের বাড়িওয়ালা ভাবি তিনতলা থাকেন, আমি তাকে চারতলায়, উনি এসেছেন যে এত সুন্দর ফ্লেভার। বললাম ভাবি নিজের হাতের ঘি মজা কিন্তু অনেক, তো নিজে হাতে বের করে নিচ্ছি। এই যে দেখুন এখন ঘি আলাদা হয়ে যাচ্ছে। আর যে গুঁড়া যেগুলো থাকতেছে অবশিষ্ট গুঁড়াগুলো কিন্তু ফেলে দিতে হয় না, এগুলো মুড়ি দিয়ে মাখায়া খাইতে যা একটা মজা লাগে। আমি চুলার আঁচটা এখন একদম কম আঁচে রেখেছি।
সুন্দর একটা ঘির যে আসল যে কালার, ওই কালার রাখতে চাইলে তেমন একটা আর জাল করা যাবে না। বেশি জাল করলে কালার আবার কালো হয়ে যাবে, আর কালশি ভাব দেখা দিলে দেখতে সুন্দর দেখা যাবে না। দেখতে সুন্দর রাখার জন্য আমি কিন্তু এখন চুলার আঁচটা অফ করে দিব। চুলার আঁচটা অফ করে দেওয়ার পর কিছুক্ষণ এভাবে বুড়বুড়ি করে ব্লক আসবে। তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের একটা জার নিয়েছি। আমি কাচের জারটাকে ভালো করে পরিষ্কার করে পানি জড়িয়ে মুছে নিয়েছি। এখন লং টাইমের জন্য এই কাচের জারে আমি সবগুলো ঘি সুন্দরভাবে রেখে দিতে পারবো। আমার কতটুকু ঘি হয়েছে আপনাদেরকে যদি এখন বলি, এই যে জার দেখতেছেন, এই জারটা ভরে গিয়ে আরও একটা 250 গ্রামের বোতল আমি ভরে নিয়েছি। তার মানে ফুল হাফ কেজি পরিমাণের ঘি হয়েছে। তো আমার কষ্ট সাকসেস, এত সুন্দর ঘি আর এত সুন্দর ফ্লেভার, গরম ভাতের সাথে ঘি হইলে আমার তো মাছ ভাজির সাথে আর কিছুই লাগে না, জম্পেশ খাবার দাবার হয়। পোলাও রান্না করতে, ভুনা খিচুড়ি রান্না করতে ঘির তো প্রয়োজন সবসময় হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি কথা বলতে বলতে। আর আপনাদের সাথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আপনারা আমার মতো এইভাবে টাকা বাঁচাতে হলে যদি সর খেতে না পারেন, সরগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে ঘি বানায় নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।